হ্যালো বন্ধুরা, আমি ঝুম্পা আর তোমরা দেখছো Jhumpa new vlog style. And good morning সবাইকে। আমি কিন্তু অফিস থেকে বাড়িতে ফিরেছি আর আসার সময় হাজব্যান্ড হচ্ছে এই মানে সবজি বাজারেগুলো করে নিয়ে এসে সবজি নিয়ে আসা হয়েছে আর দু তিন রকমের মাছ নিয়ে আসা হয়েছে। তো সবজিগুলো সব মেঝেতে পুরো ঢেলে দিয়েছে আমার হাজব্যান্ড, মানে দেখিয়ে দিল যে এই সব সবজি আছে, কখন কি রান্না করতে হবে। তো যাই হোক, এমনি ঢালতেও হতো এখানে, তো ঢেলে নিয়েছি। নিয়ে কিন্তু এই যে সবজিগুলো সমস্ত কিছু ধুয়ে তারপরে এই যে এই মানে ঝুড়িটা যে আছে না, মানে গামলাটা, তো এর মধ্যে রেখে কিন্তু মানে সবজিগুলো পুরো জল ঝরে যাবে, তারপরে কিন্তু আবার ফ্রিজে স্টোর করব। আর মাছও আনা হয়েছে, তিন রকমের মাছ নিয়ে এসছে বললো, তো আমি এখনও দেখিনি, তোমাদেরকে দেখিয়ে তোমাদেরকে বলছি কী কী মাছ। মাছগুলোও কিন্তু ধুয়ে ফ্রিজে স্টোর করে রাখবো, কারণ সমস্ত কিছু তো আজকে রান্না হবে না। আর সবজি আমি সবসময়ের জন্যেই মানে যখন বাজার থেকে নিয়ে আসা হয় সেই সবজিগুলো কিন্তু মানে সাথে সাথে ফ্রিজে গুছিয়ে রাখি না, সবজিগুলো বাইরেই থাকে। আমি ভালো করে ধুয়ে জল ঝরে যায়, হালকা একটু শুকিয়ে মতো যায় হাওয়াতে, তারপরে কিন্তু ফ্রিজে গুছিয়ে রাখি। তো ওই জন্যে কিন্তু সবজিগুলো সমস্ত সবজি ধুয়ে জলটা ঝরবে, একটু শুকাবে, তারপরেই ফ্রিজে গুছিয়ে রাখবো। তো হাজব্যান্ড এটা নিয়ে বলে যে এত সবজি ধোবে কতক্ষণ ধরে, এত টাইম লাগবে। তো আমি বলি যে না, বাইরে থেকে যে সবজিটা আসে প্রচুর ময়লা থাকে, তো ধুয়ে রাখলে তো জিনিসটা দেখতেও ভালো লাগে। আর ফ্রিজের যে এটা থাকে না, যে ফ্রিজের যে বাস্কেটটা থাকে, ওটা কিন্তু অতটা ময়লা হয় না, তো ওই জন্য কিন্তু এরকম ধুয়ে রাখতে সুবিধা হয় আমার। তো তাই জন্য আমি এখন সমস্ত সবজি ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখছো বাসনও মাজা আছে, বাসনটা আমি পরে গোছাবো, কিন্তু সবজিগুলো আগে ধোবো, তারপরে বাসনটা গোছাবো।
এখন বাজার থেকে মাছ চলে আসলো, এই যে পমফ্রেট মাছ, আর এদিকে লোটে মাছ আছে আর চিংড়ি মাছ। তো আজকে রান্না করব পমফ্রেট মাছটা করব। আর এই দুটো হচ্ছে লোটে মাছ বলে, আর এই দুটো হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর এইটা বানাবো, এটা বানাবো, আর এই দুটো ফ্রিজে রাখবো, এটা পরের দিন করবো। লোটে মাছটা করবো পরের দিন, আর চিংড়িটা দেখি অন্য কোনো দিন বানাবো।
আমি আর দিদিমা তখন দিদাকে বলবে যে দিদা লইট্টা মাছ খাবে?
অনেকে লোটে মাছ বলে, অনেকে আবার নিড়ে মাছ বলে। আর লইটা যেটা হয় ওটা হচ্ছে বাঙালরা বলে লইটা। আমার নেট নোকটা নেই না, এখন আরো বিচ্ছিরি লাগছে ভিডিওতে। তো এগুলো স্টোর করে রেখে দিলাম, পরের দিন বানাবো।
এখন কিন্তু রান্না আমার হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছিলাম, কারণ আমার ফোনে হচ্ছে একদমই চার্জ ছিল না, তো ওই জন্য ফোন মানে ফোনটা চার্জে বসিয়ে রান্নাটা করে নিয়েছি। রান্না হয়ে গেছে আর স্নানও হয়ে গেছে আমার। বেশ কিছু জামা কাপড় কেচেছি, সেগুলোই এখন মেলছি। আর যে কটা মানে তুলে রাখছি, এটা হচ্ছে আগের দিনে মানে মেলা ছিল, সন্ধ্যার সময় যে রাতে এসে হাজব্যান্ড গা ধোয়, তো ওই সব জামা মানে হাফ প্যান্ট টাওয়াল এগুলো তো বাইরে মেলা থাকে, তো সেগুলো কিন্তু সকালে আর তুলি না, পুরো রোদটা পুরো লাগে তারপরে কিন্তু তুলে রাখি। তো যাই হোক, এখন ওইগুলো তুলে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো কেচেছি, তো এটাই এখন মেলে দিচ্ছি। আর রান্না করার সময় ভিডিও করতে পারিনি, কারণ একদমই ফোনে চার্জ ছিল না, ওই জন্যে কিন্তু। আর তোমাদের তো বলে দিলাম যে কি রান্না করছি, তো রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি পরে। ভাত করেছি আর পমফ্রেট মাছ করেছি, একটু আলু সর্ষে বাটা দিয়ে, আর পটল ভাজা করেছি। তারপরে স্নান করলাম। আরও তো ঘরের বিভিন্ন রকমের কাজ থাকে, সমস্ত কিছু আর ক্যামেরা আনা যায় না। তো যাই হোক, চার্জও ছিল না ফোনে, বেশ কিছু মানে আজকে আবার ডাস্টিং করেছি, বেশ কিছু জিনিসপত্র মোছামুছি করেছি। তো আজকে কিন্তু সকাল থেকে প্রচুর কাজ করেছি, আর এখন কিন্তু দুপুর দুপুর হয়ে গেছে, এখন যে জামা কাপড়গুলো কাচলাম। তো এদিকে দেখো রান্না আমার হয়ে গেছে। এই যে মাছ এক পিস ভাজা রেখেছি, যদি আমার ছেলে খায় তো খাবে। আর হচ্ছে পটল ভাজা করেছি, আর মাছটা হচ্ছে এক পিসই ভাজা রেখেছি, কারণ মেয়ে মাছ ভাজা খাবে না, ও ঝোলের মাছ খাবে, তাও একটা রাখলাম, যদি ছেলে মন চায় তো খাবে। তো যাই হোক, রান্না তো হয়ে গেছে, আমি এখন খাইনি, পরে খাবো। আর মেয়ের খাওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো মাছের ঝোল আর পটল ভাজা আর ভাত বানিয়েছি। আর হাজব্যান্ডও চলে এসছে, এখন একসাথেই খাবো। তো যাই হোক, এই যে আইসক্রিম নিয়ে এসছে, কর্নেটো নিয়ে এসছে চারজনের জন্য চারটে, আর একটা হচ্ছে বড় সাইজের ক্যাডবেরি নিয়ে এসে সেটা আমি ফ্রিজেও রেখে দিলাম, ওটা পরে খাবো ভাত খাওয়ার পরে, মানে আইসক্রিমটা এখন খাচ্ছি। আর এই যে দেখো ডেয়ারি মিল্ক নিয়ে এসছে সবার জন্যে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে কিন্তু আবার বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর কর্নেটো যে নিয়ে এসছে চারটে, তো আমাদের তিনজনের খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে হাজব্যান্ড হচ্ছে পরে খাবে, ভাত খাওয়ার পরে খাবে বললো। আর আমি হচ্ছে আমি আর আমার ছেলে হচ্ছে ভাত খাওয়ার আগেই খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো ফুলটা হচ্ছে মানে আগের দিনকে নিয়ে আসা হয়েছিল, তো এদিকে দেখো ফ্রিজের উপর রেখে দিয়েছি, বেশ দেখতে ভালো লাগছে। তো যাই হোক, ইভিনিংয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন বেশ কিছু জামা কাপড় আছে যেগুলো হচ্ছে আয়রন করব। এখানে হচ্ছে মানে শার্টগুলো আছে সব কেচে রাখা ছিল। তো ওই দেখলে না সকালে প্রচুর বললাম না জামা কাপড় কেচেছি, প্রচুর কিছু জামা কাপড় কেচেছি। তো তার মধ্যেই কয়েকটা শার্ট আছে যেগুলো এখন আয়রন করব। এত গরমে সমস্ত কাজকর্ম করছি, আর এই গরমে জামা কাপড় মানে এই যে শার্ট যেগুলো আয়রন করছি, আয়রন করতে একদমই মানে ভালো লাগে না, আরও যেন গরম লাগে, প্রচুর কষ্ট হয়। তো কিছু করার নেই, এটা করছি। আর মানে খাটে বসেই করছিলাম, বেডেই মানে বসে আয়রনগুলো করি। তো আজকের আবার হাজব্যান্ড হচ্ছে, আমি সবসময় বলি যে টেবিলের কথা, যে টেবিল ছাড়া ভীষণ অসুবিধা হয় আয়রন করতে, খাটে ওই বাবু হয়ে বসে উবুর হয়ে বসে ওইভাবে মানে করতে ভীষণই মানে সমস্যা হয় আয়রনগুলো শার্ট প্যান্টে। তো ওই জন্য দেখো টেবিলটা এদিকে রাখা ছিল, সেই টেবিলটা টেনে ওদিকে বোর্ডের কাছে দিয়ে দিয়েছি যাতে আমি আয়রনগুলো ঠিকঠাক মতো করতে পারি। তো যাই হোক, এই কাজটা আমার একদমই ভালো লাগে না করতে, কিন্তু তাও কিন্তু এই আয়রনগুলো করছি। আর প্রচণ্ড গরম, গরম তো ভালোই পড়েছে, প্রচুর গরম। গরমের মধ্যে এই সমস্ত কাজকর্ম করতে হয়। সকাল সে মানে সাড়ে ছটায় যে উঠেছি, বাইরে যাই, অফিসে যাই, সেই সমস্ত কাজকর্ম করি, করে কিন্তু বাড়িতে এসে বাড়ির সমস্ত কাজকর্ম করে।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you. Look away so you won't see. 'Cause the pain is in my eyes. Oh no. Feels like I could break it any moment. And
তো বন্ধুরা, আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো কতগুলো শার্ট এখন আয়রন করলাম।